ভিডিও শুরুতে একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেল এমডি করিম পৃথিবী টিভি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনে চাপ দিন নতুন ভিডিও নোটিফিকেশন পেতে। আসসালামু আলাইকুম, পৃথিবী টিভিতে স্বাগতম। আপনারা কি জানেন, ভারতের ইতিহাসে এমন একজন শাসক ছিলেন যিনি দাস হিসেবে বিক্রি হয়েছিলেন, কিন্তু পরে নিজেই এক সুবিশাল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা হন? কিভাবে একজন ক্রীতদাস পরিণত হলেন দিল্লি সালতানাতের প্রথম সুলতানে? আজ আমরা জানব সেই অদম্য যোদ্ধার জীবন কথা, সুলতান কুতুবউদ্দিন আইবেকের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত জীবনের ১০টি প্রধান ঘটনা, যা পাল্টে দিয়েছিল ভারতবর্ষের ইতিহাস। তাহলে আসুন শুরু করা যাক। এক, জন্ম ও ক্রীতদাস হিসেবে বিক্রি, Birth and sale into slavery. কুতুবউদ্দিন আইবেকের জন্ম আনুমানিক 1149-1150 খ্রিস্টাব্দে মধ্য এশিয়ার তুর্কিস্তানের এক আইবক উপজাতিতে। বাল্যকাল থেকেই তার জীবনে নেমে আসে চরম দুর্ভোগ। অল্প বয়সেই তিনি ডাকাতদের হাতে বন্দী হয়ে যান এবং তাকে দাস হিসেবে বিক্রি করে দেওয়া হয়। নৈশাপুরের বিচারক খেজে অব নেশাপুর ভাগ্যক্রমে তাকে কিনে নেন পার্শ্বের, বর্তমান ইরান, বিখ্যাত শহর নৈশাপুরের প্রধান কাজী ফখরুদ্দিন আব্দুল আজিজ কুফি। কাজী সাহেব আইবেকের অসাধারণ মেধা চিনতে পারেন এবং তাকে নিজের সন্তানের মতো লালন পালন করেন। এখানেই আইবেক ধর্মতত্ত্ব, সাহিত্য, রাজনীতি এবং সর্বোপরি সামরিক শিক্ষা, তীরন্দাজ ও অশ্বারোহণে বিশেষ প্রশিক্ষণ লাভ করেন। ২ মুহাম্মদ ঘুরির কাছে বিক্রি এবং আস্থা অর্জন, Sale to Muhammad Ghori earning trust. কাজী ফখরুদ্দিনের মৃত্যুর পর তার ঈর্ষাপরায়ণ ছেলেরা আইবেককে আবারও এক দাস ব্যবসায়ীর কাছে বিক্রি করে দেয়। এবার তাকে আনা হয় গজনীতে। এই গজনীতেই তাকে কিনে নেন ঘোর সাম্রাজ্যের সুলতান মুইজুদ্দিন মুহাম্মদ ঘুরি। আইবেক তার মেধা, সামরিক দক্ষতা, সাহস এবং অবিশ্বাস্য আনুগত্যের মাধ্যমে দ্রুত সুলতান মুহাম্মদ ঘুরির দৃষ্টি আকর্ষণ করেন। তিনি প্রথমে রাজকীয় অশ্বশালার প্রধান অর্থাৎ আমির ইয়াখুর পদে উন্নীত হন এবং ধীরে ধীরে ঘুরির সবচেয়ে বিশ্বস্ত এবং ডান হাত হিসেবে পরিচিতি লাভ করেন। তার এই দ্রুত উত্থানই প্রমাণ করে তিনি জন্মসূত্রে অভিজাত না হয়েও শুধু যোগ্যতার জোরে সর্বোচ্চ শিখরে পৌঁছানোর ক্ষমতা রাখতেন। ৩ তরাইনের দ্বিতীয় যুদ্ধ, 1192 খ্রিস্টাব্দে, the second battle of Tarain, 1192 C. 1191 সালে প্রথম তরাইনের যুদ্ধে মুহাম্মদ ঘুরি ভারতের ক্ষমতাধর রাজপুত শাসক পৃথ্বীরাজ চৌহানের কাছে পরাজিত ও আহত হন। তবে এক বছর পরই 1192 খ্রিস্টাব্দে প্রতিশোধ নিতে তিনি বিশাল বাহিনী নিয়ে ভারতে ফিরে আসেন। গুরুত্বপূর্ণ ভূমিকা, তরাইনের এই দ্বিতীয় যুদ্ধটিই ছিল আইবেকের সামরিক জীবনের এক অন্যতম টার্নিং পয়েন্ট। এই যুদ্ধে আইবেক ঘুরির প্রধান সেনাপতি হিসেবে অত্যন্ত গুরুত্বপূর্ণ ও বিচক্ষণ ভূমিকা পালন করেন। তার রণকৌশল ও সেনাবাহিনীর সঠিক বিন্যাসের ফলেই ঘুরির বাহিনী রাজপুতদের পরাজিত করতে সক্ষম হয় এবং পৃথ্বীরাজ চৌহান বন্দী হন। এই বিজয় ভারতে মুসলিম শাসনের ভিত্তি স্থাপন করে। বিজয়ের পর মুহাম্মদ ঘুরি দিল্লি, আজমির সহ উত্তর ভারতের বিজিত অঞ্চলগুলো পরিচালনার ভার কুতুবউদ্দিন আইবেকের হাতে অর্পণ করে নিজে খোরাসানে ফিরে যান। আইবেক এই সময় থেকে 1206 সাল পর্যন্ত ঘুরির প্রতিনিধি বা মালিক হিসেবে উত্তর ভারত শাসন করেন। ৪ দিল্লির জয় ও কেল্লার দখল, Conquest of Delhi and taking control of forts.
1193 খ্রিস্টাব্দে আইবেক দিল্লি দখল করেন এবং একে তার ক্ষমতার প্রধান কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠা করেন। এরপর তিনি উত্তর ভারতের বিভিন্ন অঞ্চলে ঘুরিদ আধিপত্য সুসংহত করার কাজে মন দেন। ৫. ভারতবর্ষে সাম্রাজ্য বিস্তার, Expansion of the empire in India. Aibak 1194 সালে চান্দেল্লদের বিরুদ্ধে যুদ্ধ করে গোয়ালিয়র এবং 1197 সালে গুজরাটে আক্রমণ পরিচালনা করেন। তার বীরত্বপূর্ণ অভিযানে গঙ্গা ও যমুনা নদীর মধ্যবর্তী অঞ্চল দোয়াব তার নিয়ন্ত্রণে আসে। অন্যদিকে তার বিশ্বস্ত সেনাপতি বখতিয়ার খলজির নেতৃত্বে মাত্র এক দশকে বাংলা ও বিহারেও মুসলিম শাসন প্রতিষ্ঠিত হয়। বখতিয়ার খলজি নালন্দা বিশ্ববিদ্যালয় ও বিক্রমশিলা মহাবিহার ধ্বংসের মতো বিতর্কিত ঘটনা ঘটালেও এই দুইজনের সম্মিলিত সামরিক অভিযান দিল্লি সালতানাতের সাম্রাজ্যকে সুদূর পূর্ব পর্যন্ত প্রসারিত করেছিল। ৬. দিল্লি সালতানাত ও দাস বংশের প্রতিষ্ঠা, Foundation of the Delhi Sultanate and Slave Dynasty. 1206 খ্রিস্টাব্দে মুহাম্মদ ঘুরি আততায়ীর হাতে নিহত হলে আইবেক ভারতীয় অঞ্চলে তার উত্তরাধিকারী হিসেবে আবির্ভূত হন। লাহোরের জনগণ তাকে শাসক হিসেবে আহ্বান জানায়। তিনি তখনও আনুষ্ঠানিকভাবে ক্রীতদাস ছিলেন। তাই তিনি প্রথমে লাহোরে মালিক উপাধি নিয়ে সিংহাসনে আরোহণ করেন। 2 বছর পর 1208 খ্রিস্টাব্দে ঘোরের নতুন সুলতান গিয়াসউদ্দিন মাহমুদ আনুষ্ঠানিকভাবে আইবেককে ক্রীতদাসত্ব থেকে মুক্তি দেন এবং তাকে সুলতান উপাধি দিয়ে স্বাধীন শাসনের স্বীকৃতি দেন। এই সময় থেকেই ভারতে শুরু হয় এক নতুন অধ্যায়, দিল্লি সালতানাতের এবং এর প্রথম রাজবংশ দাস বংশ, মমলুক বংশ। ৭. কূটনৈতিক বিবাহ বন্ধন, স্ট্র্যাটেজিক ম্যাট্রিমোনিয়াল অলিয়েন্সেস। সুলতান হওয়ার পর আইবেকের সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল অন্যান্য ঘুরিদ সেনাপতিদের কাছ থেকে নিজের অবস্থানকে সুরক্ষিত করা। এই কাজ তিনি সামরিক শক্তির পাশাপাশি কূটনৈতিক উপায়েও সম্পন্ন করেন। তিনি দূরদর্শিতার সাথে তিনটি গুরুত্বপূর্ণ বৈবাহিক সম্পর্ক স্থাপন করেন। ১. নিজে বিবাহ করেন তাজউদ্দিন ইয়েলদুজের কন্যাকে, যিনি ছিলেন গজনীর শাসক হওয়ার অন্যতম দাবিদার। ২. তার বোনকে বিবাহ দেন নাসিরউদ্দিন কুবাচায়ের সাথে, যিনি ছিলেন মুলতান ও উচ্চের শাসক। ৩. তার কন্যাকে বিবাহ দেন তার ভবিষ্যৎ উত্তরাধিকারী ইলতুৎমিশের সাথে। এই বৈবাহিক জোটগুলির মাধ্যমে তিনি তার রাজ্যের অভ্যন্তরীণ ও বহিরাগত হুমকিগুলোকে নিয়ন্ত্রণে আনতে সক্ষম হন। ৮. স্থাপত্যের পৃষ্ঠপোষকতা, কুতুব মিনার ও মসজিদ নির্মাণ, Patron of architecture, Qutub Minar and mosque construction. আইবেকের শাসনকাল ছিল স্থাপত্য ও সংস্কৃতির পৃষ্ঠপোষকতার জন্য বিখ্যাত। তিনি দুটি বিখ্যাত স্থাপত্য নির্মাণের সূচনা করেন। ১. কুতুব মিনার, দিল্লিতে সুফি সাধক খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকির স্মৃতিতে এই বিশাল মিনারটির নির্মাণ কাজ তিনি শুরু করেছিলেন। যদিও এটি তার উত্তরসূরি ইলতুৎমিশ শেষ করেন, কিন্তু ভিত্তিপ্রস্তর স্থাপন করেন আইবেকই। ২. কুওয়াত-উল-ইসলাম মসজিদ, দিল্লি, এটি ভারতে নির্মিত প্রথম মসজিদগুলির মধ্যে অন্যতম এবং এর নামটির অর্থ হল ইসলামের শক্তি। ৩. আড়াই দিন কা ঝোপড়া, আজমির, এটিও তার নির্দেশে নির্মিত হয়েছিল।
এই স্থাপত্যগুলি উত্তর ভারতে ইন্দো ইসলামিক স্থাপত্যশৈলীর আগমনকে নির্দেশ করে। ৯ লাখবখশ উপাধি, the title of লাখবখশ। সামরিক নেতা ও শাসক হিসেবে তিনি যেমন কঠোর ছিলেন, তেমনি ব্যক্তি হিসেবে তিনি ছিলেন চরম দানশীল ও দয়ালু। তিনি দরিদ্র, জ্ঞানী ও ধার্মিক ব্যক্তিদের মুক্তহস্তে লক্ষ লক্ষ মুদ্রা দান করতেন। তার এই মহানুভবতার কারণে জনগণ তাকে লাখবখশ বা লক্ষদাতা উপাধিতে ভূষিত করেছিল। এছাড়াও মিনহাজি সিরাজ তাকে হাতিমিতাইয়ের থেকেও অধিক দানশীল বলে অভিহিত করেছেন। তার এই মানবিক দিকটি তাকে সাধারণ মানুষের কাছে অত্যন্ত জনপ্রিয় করে তুলেছিল। ১০ পোলো খেলতে গিয়ে আকস্মিক মৃত্যু, sudden death while playing polo. এই মহান শাসকের জীবন মাত্র ৪ বছরের স্বাধীন রাজত্বকালের পরেই এক মর্মান্তিক দুর্ঘটনায় শেষ হয়ে যায়। ১২১০ খ্রিস্টাব্দে কুতুবউদ্দিন আইবেক লাহোরে ঐতিহ্যবাহী ঘোড়ার পিঠে চড়ে পোলো খেলার চৌগান সময় আকস্মিকভাবে ঘোড়া থেকে পড়ে যান। ফলে তিনি মারাত্মকভাবে আহত হন এবং আঘাতের কারণে দ্রুতই মৃত্যুবরণ করেন। তার আকস্মিক মৃত্যুতে পুরো সাম্রাজ্য জুড়ে শোকের ছায়া নেমে আসে। তাকে লাহোরে সমাহিত করা হয়। তার মৃত্যুর পর তার পুত্র আরাম শাহ সিংহাসনে বসলেও মাত্র এক বছরের মধ্যেই তার জামাতা শামসুদ্দিন ইলতুৎমিশ ক্ষমতা গ্রহণ করেন এবং দাস বংশের আসল সংহতি প্রদান করেন। সুলতান কুতুবউদ্দিন আইবেক ভারতে একটি দাস বংশের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। ক্রীতদাস থেকে সুলতান হয়ে ওঠার তার জীবনগাথা কেবল একটি উত্থানের গল্প নয়, বরং এটি মেধা, সাহস এবং দূরদর্শিতার প্রতীক। ভারতের ইতিহাসে তুর্কি শাসনের সূচনা করে তিনি যে বীজ বপন করেছিলেন, পরবর্তী কয়েক শতাব্দী ধরে তা মহিরুহে পরিণত হয়েছিল। সুলতান আইবেকের জীবনের কোন ঘটনাটি আপনাকে সবচেয়ে বেশি অনুপ্রাণিত করল? কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। এমন আরও ঐতিহাসিক ভিডিওর জন্য আমাদের চ্যানেল এমডি করিম পৃথিবী টিভি সাবস্ক্রাইব করুন। পাশে রাখা বেল আইকনে চাপ দিন নতুন ভিডিও নোটিফিকেশন পেতে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।